প্রিয় দর্শক, আমরা চলে এসেছি আঞ্জুমান ভ্যারাইটি স্টোর, বউবাজার, নজিপুর বাস স্ট্যান্ডের ধামরহাট রোডে, পত্নীতলা, নওগাঁ। প্রিয় দর্শক, যারা দেশ বিদেশ থেকে যারা এখানে আমার এই ভিডিওটি দেখতেছেন, তারা অবশ্য অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এখানে অত্যাধুনিক মানের যে সমস্ত জিনিসগুলো আপনারা পাবেন, সাংসারিক ব্যবহারের খরচাপাতি এবং সংসারের ব্যবহারের জন্য ইনস্ট্রুমেন্টগুলো যেগুলা খুবই নিত্য প্রয়োজনীয়, মা বোনদের জন্য খুবই উপকারী এবং খুব সৌন্দর্যমণ্ডিত যে জিনিসগুলো আপনারা খোঁজেন সেই জিনিসগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। সুন্দর সুন্দর বাটি এবং স্টিলের যে সমস্ত বাটিগুলো পাওয়া যায় এবং হাতা চামচ থেকে শুরু করে যেই জিনিসগুলো আসলে সংসারে মেয়ে মানুষের জন্য খুবই প্রয়োজনীয় সেই জিনিসগুলো এখানে পাওয়া যায়। আঞ্জুমান ভ্যারাইটি স্টোরে আরও অনেক জিনিস পাওয়া যায় যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরাতে। এই ক্যামেরাতে আরও অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় যেগুলো আসলে আপনাদের প্রয়োজনের তাগিদে আপনারা কিনতে পারেন। আমি আজকে এখানে আসলাম। আমি অনেক দিন ধরে প্লাস্টিকের থালা বাটিতে খাবার খেয়েছি, আসলে আমার কাছে এখন যুক্তিযুক্ত মনে হচ্ছে না এবং এই খাওয়াটা স্বাস্থ্যসম্মত মনে হচ্ছে না। তাই আমি চলে আসছি আঞ্জুমান ভ্যারাইটি স্টোরে, যেখানে স্টিলের থালা বাটি এবং পানি খাওয়ার পাত্র সহ অনেক জিনিস পাওয়া যায়, যেগুলো আমি আজকে এখান থেকে কিনতেছি। আমি এখানে তিনটা প্লেট কিনেছি, যে প্লেটগুলো স্টিলের, এরকম খুব সুন্দর সুন্দর মানের প্লেটগুলো আপনারা আঞ্জুমান ভ্যারাইটি স্টোর থেকে খুবই সাশ্রয় রেটে এবং কম দামে উন্নত মানের এই স্টিলগুলো পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মানের থালা প্লেট। এই প্লেট দিয়ে আমরা এখন থেকে ভাত খাওয়ার চিন্তা করছি, কারণ প্লাস্টিকে খেলে শারীরিকভাবে অনেকভাবে অনেক সময় ক্ষতি হয়ে যেতে পারে, স্বাস্থ্যসম্মত নয়। তাই স্টিলের থালে খাওয়াটা বেটার। প্রিয় দর্শক, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্য অবশ্যই আপনারাও চিন্তা করবেন যে আঞ্জুমান ভ্যারাইটি স্টোরে আসবেন এবং যার যেটা প্রয়োজন আপনারা পারিবারিক ব্যবহারের জন্য কিনে নেবেন। আরও অনেক জিনিস পাওয়া যায়। প্রিয় দর্শক, আমি আর একটা জিনিস কিনেছি মা বোনদের জন্য এত সুন্দর কাস্টিলের একটা কড়াই, যে কড়াইটি দেখতে শুনতে হ্যাভি স্টাইলের এবং খুব সৌন্দর্যমণ্ডিত। আমি আসলে এই জিনিসগুলো পছন্দ আপনাদেরকে করাই দিতে পারতেছি না, কারণ এগুলা মেয়ে মানুষের পছন্দের জিনিস। তারপর আমার কাছে পছন্দ লেগেছে, আমি কিনে নিলাম। দেখতে পাচ্ছেন কেমন হবে প্রিয় দর্শক, দেখে জানাবেন, অবশ্যই কমেন্টে লিখবেন। আরও বেশ কিছু জিনিস পাওয়া যায় আলুর ভর্তা সানার জন্য, এরকম করে চাপ দিলে, আলুতে চাপ দিলে এটা ভর্তা হয়ে যাবে। এছাড়াও আমি দেখেছি দই ডাবু, যেগুলো আমরা এর আগে অনেক সময় অনেকভাবে ব্যবহার করছি, কিন্তু খুবই সুন্দর মানের এমন সুন্দর সুন্দর দই ডাবু পাওয়া যায় এখানে। আপনারা দেখতে পাচ্ছেন এ ধরনের দই ডাবু কিনতে হলে আঞ্জুমান ভ্যারাইটি স্টোরে চলে আসবেন। এর ঠিকানাটা হচ্ছে নজিপুর বউবাজার, দেওয়ান মার্কেট, পত্নীতলা, Naogaon. অবশ্য অবশ্যই আপনারা এই ঠিকানায় চলে আসবেন, এরকম সুন্দর সুন্দর জিনিস আপনারা পেয়ে যাবেন। আপনারা এখান থেকে এই জিনিসগুলো সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে মোবাইল নম্বর সহ এই দোকানের ঠিকানা দিতে চাচ্ছি। দোকানের মালিকের সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার দোকান?
দোকান আমার হচ্ছে মেন দোকানদার আপার।
ও আপার, অসংখ্য ধন্যবাদ। আপনাদের মোবাইল নম্বরটা, দোকানের মোবাইল নম্বরটা দিলে হয়তো অনেকে ফোন করে আপনার কাছে আসবে।
জি, 01720563315।
মোবাইল নম্বরটা একটু বলতে পারবেন? ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা দোকানের মালিকের সঙ্গে একটু কথা বলবো।
আর তোমার নাম?
এত সুন্দর সুন্দর জিনিস সাজসজ্জা করে রেখেছে। আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটি দেখে চলে আসবেন আঞ্জুমান ভ্যারাইটি স্টোরে। আরও কিছু জিনিস আপনাদেরকে দেখাচ্ছি প্রিয় দর্শক। এখানে ও নিচে অনেক সুন্দর সুন্দর চামচ রেখে দিয়েছেন, যে চামচগুলো খুবই পছন্দসই, স্টিলের, স্বাস্থ্যসম্মত। আসলে এই জিনিসটা চিন্তা করেই আপনারা এই জিনিসগুলো কিনবেন। প্রিয় দর্শক, আমরা সাক্ষাৎকার নেব। আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম।
আপা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দোকান কি আপনার আপা?
জি, আমার।
আপনার মোবাইল নম্বরটা একটু বলবেন আমাদের দর্শকের উপলক্ষে।
01858301687।
301687। ধন্যবাদ প্রিয় দর্শক, আপার সঙ্গে কথা বলে ভালো লাগলো। আসলে আপার এই দোকানটা আমার কাছে খুবই পছন্দনীয় একটা দোকান। অনেক দোকানে অনেক মাল আছে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন। আসলে এখান থেকে আপনারা স্বাস্থ্যসম্মত পারিবারিক জিনিসগুলো কিনতে পারবেন এবং আপনারা স্বাস্থ্যসম্মতভাবে এই জিনিসগুলো ব্যবহার করে আপনারা উপকৃত হতে পারবেন। তাই চলে আসুন Anjuman variety store, Bowbazar, Patnitala, Dewan market, Naogaon. ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।